আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম সেন্ট মার্টিনে। জীবনের প্রথম সেন্ট মার্টিনে আসলাম। মাত্র পঁয়ত্রিশ রিঙ্গিতে আসলাম। অনেকদিন যাবত আসার ইচ্ছা ছিল। প্রায় দেড় ঘন্টা জার্নি করে আমরা এখানে আসলাম। পানিগুলো দেখতেছেন, একদম স্বচ্ছ পানি। হ্যাঁ, একদম স্বচ্ছ। আপনারা কয়েকজনে না বলছিলেন সেন্ট মার্টিন নাকি দখল হয়ে গেছে, সেন্ট মার্টিন সেন্ট মার্টিনে আর আসা যাবে না, সেন্ট মার্টিনে আমেরিকার পাসপোর্ট নিয়ে যেতে হবে বা আমেরিকার ভিসা নিয়ে যেতে হবে। কই সেন্ট মার্টিনতে চলে আসছি। না, আমি বাংলাদেশের সেন্ট মার্টিনের কথা বলতেছিলাম। যাই হোক, সেন্ট মার্টিন খুলে দিছে বাংলাদেশের জন্য সুসংবাদ। আমি যদি এখনো সেন্ট মার্টিন জীবনে একবারও যাইনি। এখন আছি হচ্ছে মালয়েশিয়ার একটা বিখ্যাত, এটা বিখ্যাত একটা জেলা, খেদা রাজ্যের একটা জেলা হচ্ছে কি। এদিকে একটু দেখাই, এদিকে একটু আসেন। ওরে বাবা, এই যে আমরা যে শিপটাতে করে আসলাম, এটা এই শিপটা মূলত কুয়ালা প্যালেস থেকে সারে হচ্ছে আপনার এগারোটা এগারোটা তিরিশে, এখানে পৌঁছাইছে হচ্ছে বরাবর একটা বাজে। তো ভাড়া নিচে হচ্ছে পঁয়ত্রিশ রিঙ্গিত। আপনারা কেউ কুয়ালালামপুর থেকে কেএল সিটি থেকে কেউ মানে ভুলেও বাইরে আসবেন না। বাইরে আসতে আসলে অনেক ঝামেলা আছে, অনেক সময় আছে, অনেক খরচ বেশি। সেখানে আমাদের মানে বিমান ভাড়া কিন্তু একদম কম, প্রায় আড়াই হাজার টাকার মতো বিমান ভাড়া। আর অন্যদিকে বাস ভাড়া প্রায় পঁয়ষট্টি রিঙ্গিত। তারপরে আবার এসে হোটেলে থাকছিলাম, আবার এদিকে আছে পঁয়ত্রিশ রিঙ্গিত পার পার্সন, মানে ইয়াতে শিপে। তো সব মিলিয়ে খরচ বেশি, অনেক খরচ বেশি। আপনারা চেষ্টা করবেন কুয়ালালামপুর থেকে মাস্ট বি যেন আপনার ইয়াতে আসেন, মানে ইয়ারে আসেন, মাত্র চব্বিশশো টাকা বা আড়াই হাজার টাকা এরকম পড়ে। আর যদি এভাবে আমাদের মতো বাসে আসেন তাহলে খরচ আরও ডাবল হয়ে যাবে। এখন আমরা ডাবল খরচ দিয়ে আসলাম হচ্ছে, এটার নাম কি যে আমি ভুলে গেছি, এই দ্বীপটার নাম কি যে? লঙ্কাওয়ে, লঙ্কাওয়ে। তো এটা হচ্ছে মনে হয় খেদা রাজ্যের একটা জেলা, যেটা হচ্ছে লঙ্কাওয়ে, যেটা নিরানব্বইটা দ্বীপ এখানে আছে। নিরানব্বইটা দ্বীপ নিয়ে মূলত এটা গঠিত। প্রায় ষোলো কিলোমিটার কি আঠারো কিলোমিটার মতো দৈর্ঘ্য প্রস্থ একটা হবে। সো যাই হোক, দ্বীপটা হয়তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে, হয়তো আপনারা আরও দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।